আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে ছাদের যে মালামালগুলো, অর্থাৎ ছাদে ইলেকট্রিক্যাল পাইপ স্থাপন করতে যেই মালামালগুলো প্রয়োজন হয়, সেই পাইপ ফিটিংসের নাম এবং এগুলোর খুচরা মূল্য যে দাম বা মূল্য সেটা জানতে চান।
সরি, আর জীবন।
তো আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখাবো এবং বলে দেবো কোনটার কত দাম, কোনটার নাম কি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান বক্স। নর্মালি আগে আমরা ছাদের মধ্যে রড দিয়ে হুক বানিয়ে সেটার মধ্যে ফ্যান আমরা হ্যাঙ্গিং করতাম বা ফ্যান ঝুলাতাম, কিন্তু এখন বা এটা অনেক আগে থেকেই বের হয়েছে। আগে স্টিলেরগুলো ব্যবহার হতো, এখন প্লাস্টিকেরগুলো কোম্পানি থেকে বানানো হচ্ছে। অনেক আগে থেকে এটা বানানো হচ্ছে। এটার নাম হচ্ছে ফ্যান বক্স। এটা 6 ইঞ্চি। তো এটার খুচরা মূল্য হচ্ছে 90 টাকা, জায়গা ভেদে হয়তো কম বেশি হতে পারে, 90 টাকা 100 টাকা এরকম। এটা হচ্ছে আর এফ এল বা ভিগো যে কোম্পানি, সেই ভিগোর প্রোডাক্ট। এটা মোটামুটি এগুলোর কোয়ালিটি একটু ভালো। তো এটা ফিটিং করার জন্য প্রথমে উপরে যে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রুগুলো খুলে নিয়ে এরপর ভিতর পেপার দিয়ে দিছি। পেপার দেওয়ার কারণ ছাদের মধ্যে যে ঢালাই হয় সে ঢালাইগুলো যেন এই ফ্যান বক্সের ভিতরে ঢুকে না যায়, এই জন্য আমরা মূলত পেপার ইউজ করি। অনেকে অনেক কিছু ইউজ করে, আমরা পেপার দিই, পেপার দিলে আমাদের জন্য বেস্ট হয়। তো এরকম কাভারটা খুলে দুই পাশে শক্ত করে পেপার দিয়ে আবার কাভারটা লাগিয়ে দেবো। আমাদের এখানে একটি ডুপ্লেক্স বাড়ির প্রথম তলার ছাদ ঢালাই হবে, তো এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্যান বক্স নিয়ে আসছি। মূলত 10-12টা ফ্যানের প্রয়োজন। ফ্যান আছে, ঝাড়বাতি আছে। এবং আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পট কেসিং, 3-3 স্পট কেসিং। আমার চ্যানেলে অলরেডি স্পট কেসিংয়ের একটা ভিডিও দেওয়া আছে, অনেকেই সেটা দেখে বলেছেন যে এগুলো কি, এগুলো কীভাবে কানেকশন করতে হয়, ফিটিং করতে হয়। তো এইটা হচ্ছে সেই স্পট কেসিংয়ের বডি। এটা এখন ছাদের মধ্যে ফিটিং করব, পরবর্তীতে এটা তার টেনে এটার ভিতরে লাইটটা কানেকশন করব। এটা হচ্ছে 3-3। এগুলোর দাম 20 টাকা 25 টাকা খুচরা বাজারে, জায়গা ভেদে হয়তো কম বেশি হতে পারে। এটা হচ্ছে লিরা কোম্পানির। এগুলোর ভিতরে এরকম পেপার দিয়ে দিচ্ছি যেন ভিতরে ঢালাইয়ের যে মশলা সেগুলো যেন না ঢুকে যায়। তো এখানে 30টার মতো স্পট কেসিং আছে। এবং এখানে যে গামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 mm গাম। এই গামের মূল্য 90 টাকা থেকে 100 টাকা। এবং এদিকে পেপার রয়েছে, এগুলো একদম ফ্রেশ পেপার। এই যে এগুলো কেবলটাই 200 mm, এখানে 10 প্যাকেটের মতো আছে। এবং আমরা এখানে তিনজন মিস্ত্রি আসছি, তো তিনজনের জন্য তিনটা ব্যাগ বানিয়ে নিচ্ছি যেন আলাদা আলাদাভাবে কাজ করতে পারি। এবং এখানে সার্কুলার বক্স রয়েছে, এগুলো ছাদের জন্য 3/4 ইঞ্চি সার্কুলার বক্স। সার্কুলার বক্সের মূল্য 15 টাকা।
এগুলো লংগুলো। এবং এটা হচ্ছে 3/4 ইঞ্চি সকেট, এগুলো আর এফ এল কোম্পানির 3/4 ইঞ্চি সকেট, সকেটের দাম 6 টাকা। এটা হচ্ছে ব্যান, ব্যানের দাম 8 টাকা 9 টাকা। এটা হচ্ছে লং ব্যান, 3/4 ইঞ্চি লং ব্যান, এই লং ব্যানের দাম 10 টাকা। এটা হচ্ছে সর্ট ব্যান, এটা হচ্ছে সকেট, এটা হচ্ছে গাম এবং এটা হচ্ছে 200 mm কেবল টাই। প্রত্যেকের ব্যাগে একটা করে কেবল টাই দেওয়া আছে এবং যে প্রোডাক্টগুলো দরকার সেগুলো দেওয়া আছে। এটা হচ্ছে ফ্যান বক্স, ফ্যান বক্সটা মূলত ছাদের মধ্যে এরকমভাবে বসাতে হয় এবং একটা করে ব্লেড দেওয়া আছে। আমাদের যদিও এখানে প্রত্যেকের ব্যাগে একটা করে কাটিং দেওয়া আছে, পাইপ কাটার দেওয়া আছে। এরপর আমরা একটা ব্লেড রাখি, ব্লেডটা মাপ দেওয়ার জন্য। যখন ভীমের মধ্যে ড্রপ পড়ে সেক্ষেত্রে হাত দিয়ে তো মাপ দেওয়া যায় না, অনেক ক্ষেত্রে ব্লেড দিয়ে আমরা মাপটা দিই। এটা হচ্ছে টাই, এই কেবল টাইটার দাম 100 টাকা থেকে 120 টাকা।
দাগ টাগ দিলে তো আমরা এতক্ষণ শুরু করে দিয়ে পারতাম।
এটা 200 mm, এগুলো সবগুলো 200 mm। এই হচ্ছে আমাদের মালামাল এবং ছাদের যে পাইপগুলো ইউজ করব, এটা হচ্ছে সেই পাইপ, 3/4 ইঞ্চি পাইপ। এখানে 60টার মতো পাইপ আছে এবং এই যে এই পাইপের সাথে এই 3/4 ইঞ্চি ফিটিংস। এখানে যে পাইপগুলো 3/4 ইঞ্চি, এই 3/4 ইঞ্চি পাইপগুলোর দাম হচ্ছে 50 টাকা। খালি এই ফ্যান বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন যে রডটা, সেই রডটাই মূলত ফ্যানটা অ্যাডজাস্ট হয়ে লাগে। এর ভিতরে ফাঁকা যেন না থাকে এই জন্য আমরা পেপারগুলো ইন করে দিয়েছি। যখন শাটারিং খোলা হবে তখন এটা কাভারটা ভেঙে আমরা কাগজগুলো বের করে নেব, তাহলেই এই হুকটা বেরিয়ে আসবে। এরপর আমরা এখানে তার টেনে ফ্যানটা হ্যাঙ্গিং করতে পারবো। তো এই হচ্ছে আমাদের ছাদ, এটা একটা ডুপ্লেক্স বাড়ির ছাদ। এটা প্রথম তলার কাজ হচ্ছে। আমি ছাদটা একবার দেখিয়ে দিচ্ছি। ছাদের মধ্যে মোটামুটি রড এরকম বাধাই করা হয়ে গেছে। 2 দিন পরেই ছাদ ঢালাই হবে। তো আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে এবং ইলেকট্রিক্যাল যে পাইপগুলো, এগুলো হাতে একটু সময় নিয়েই পাইপগুলো স্থাপন করতে হয়, তাড়াহুড়ো করে কোনো কাজ করা যায় না। অনেকেই এরকমটা করে যে কালকে ছাদ ঢালাই এখন পাইপ দিবে, এরকম করা যাবে না। হাতে দু একদিন সময় রেখে তারপর আপনারা কাজটা করবেন। ছাদ সুন্দর করে বাঁধা হয়ে গেছে, এরপর আমরা ছাদে পাইপ দেবো। আবার অনেকেই কাজের সুবিধার জন্য প্রথম লেয়ারের যখন রডগুলো বাঁধা হয় এরপর পাইপ দেয়, এটা যার যার কাজ অনুযায়ী করতে পারেন। তবে আমরা নিরিবিলি পরিবেশে কাজ করতে পছন্দ করি। রডের কাজ শেষ, এরপর আমাদের কাজ শুরু করি আমরা সাধারণত, যেন কোনো ঝামেলা না হয়। অতিরিক্ত লোক একসাথে থাকলে কাজের মধ্যে তেমন একটা মন বসে না, গ্যাঞ্জাম লাগে তখন। এখানে আমরা গাছ পাইপ দিয়েছি 4টা, এবং এটা হচ্ছে মেইন জয়েন্ট বক্স, বা এখানে আমাদের এইচডিবি বসবে। এই এইচডিবি থেকে এইদিকে আরও 4টা পাইপ নিয়ে গেছি। এটা হচ্ছে একটা রুম, রুমগুলো অনেক বড় বড়, এই জন্য আমরা প্রত্যেকটা রুমের মধ্যে দুইটা করে ফ্যানের পজিশন রেখেছি, চাইলে এইদিকে ওইদিকে ব্যবহার করতে পারবে। এবং রুমের যে ড্রপগুলা অর্থাৎ লাইটগুলা, এগুলো আমরা রুমের সেন্টার বরাবর দিয়েছি যেন লাইটগুলা পজিশন ঠিক থাকে। এখান থেকে 4টা পাইপ আমরা উপর তলার জন্য রাখছি এবং এদিক দিয়ে আরও 5টা পাইপ আমরা এখানে মেইন যে জয়েন্ট বক্স, এটা হচ্ছে ড্রয়িং রুমের যে স্পেস সেটা এই মেইন জয়েন্ট বক্সে নিয়ে আসছি। এখানে মূলত ডিশ, ইন্টারনেট, সিসি ক্যামেরা এবং রুমের যাবতীয় সব কিছু এখানে চলে আসবে। প্রত্যেকটা রুমের মিল এখান থেকে হবে। এটা একটা রুম, এই রুম থেকে ফ্যান বক্স একটা চলে গেছে, এই ফ্যান বক্স থেকে এইদিকে ওয়ালে চলে গেছে এবং এখানে একটা বাথরুম আছে, এই বাথরুমের ওয়ালে একটা চলে গেছে এবং এই জয়েন্ট বক্স থেকে সব দিকে ছড়িয়ে গেছে। এখানে যে দুইটা পাইপ, এই দুইটা পাইপ উপরতলার জন্য, উপরে সিসি ক্যামেরার লাইন যদি হয় সেখানে এই পাইপ দিয়ে সিসি ক্যামেরার তারগুলো নিচে নিয়ে আসবো। আর যদি চায় ক্যামেরার লাইন নিচতলা উপরতলা দুই তলাই দেখবে বা সিসিটিভির যে ফুটেজ সেটা দুইখানে প্রোগ্রাম করবে, সেই জন্য মূলত এই পাইপটা দেওয়া। এখান থেকে সব জায়গায় পাইপগুলো ছড়িয়ে গেছে এবং রুমের যে সার্কিট, ডিশ, ইন্টারনেট সেগুলো ছড়িয়ে গেছে। এখানে এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের মধ্যে 6টা স্পট কেসিং দিয়েছি। আগে আমি মেইন যে পাইপগুলো এগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সরাসরি এই ফ্যান বক্সের এখানে এটা হচ্ছে সেপারেশন ওয়াল, এই যে দুইটা ব্যান্ড দেখতে পাচ্ছেন, এই সেপারেশন ওয়ালের মধ্যে একটা ড্রপ পড়ছে এবং এইটা একটা রুম, এই রুমের চারদিকে 4টা ড্রপ পড়ে গেছে। এবং আরও দুইটা পাইপ আসছে, একটা সরাসরি এই রুমের যে ওয়াল সেই ওয়ালের মধ্যে পড়ছে এবং এই রুমের যে ফ্যান বক্স, ফ্যান বক্স থেকে তিন দিকে তিনটা ছড়িয়ে গেছে। এখানেও দুইটা ফ্যান বক্স, রুমগুলো একটু বড় বড় এবং এখান থেকে সরাসরি একটা পাইপ জয়েন্ট বক্সে চলে গেছে। এভাবে আসলে আপনারা বুঝবেন না, বাট কাজটা দেখিয়ে দিচ্ছি আসলে আমরা কাজগুলো কিভাবে করি। এখানে শিক্ষণীয় তেমন কোনো বিষয় নাই। যদি ভিডিও ভালো লাগে তবে ভিডিওটি দেখতে পারেন, আর যদি শিক্ষণীয় কোনো ভিডিও চান সেক্ষেত্রে আমরা পরবর্তীতে ভিডিও দিব যে ড্রয়িং অনুযায়ী কিভাবে কাজ করতে হয়। এরকম অলরেডি দুইটা ভিডিও আপলোড দেওয়া আছে আমাদের চ্যানেলে, ওই ভিডিওগুলো দেখলে আশা করি অনেকটাই হেল্পফুল হবেন। এটা আমরা অলরেডি কাজ করে ফেলেছি। এটার মধ্যে এখানে টোটাল ড্রয়িং রুমের মধ্যে 6টা স্পটলাইট আছে। এই যে এখানে একটা, এখানে একটা, এইদিকে একটা রয়েছে এবং এই সিরিয়ালে আরও তিনটা রয়েছে এবং সামনে এই যে এখানে আর 8টা রয়েছে। এখানে একটু বারান্দা টাইপের মতো, এখানে 8টা স্পটলাইট আছে এবং এদিকে আরও 8টা স্পটলাইট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং মাঝখানে এই 8টার মাঝখানে একটা করে প্যানেল লাইট হবে। এই পাশে যে 8টা স্পটলাইট দিয়েছি সেগুলোর মাঝখানেও একটা প্যানেল লাইট আছে। এগুলো মূলত কালারিং বাতি হবে। এবং এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের মধ্যে তিনটা ফ্যান বক্স আছে। মাঝখানে যেটা সেটা হচ্ছে ফ্যানের জন্য এবং দুই পাশে দুইটা ঝাড়বাতির জন্য। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, তো আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি, প্যাক করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের কাজের সম্পূর্ণ ভিডিও। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং সম্পর্কিত সকল ধরনের ভিডিও আপলোড দেওয়া হয়। অনেকেই আমাদের কমেন্ট করেছেন এই মালগুলোর নাম এবং এগুলোর দাম কেমন সেটা জানার জন্য। তো এই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে পরবর্তীতে আমরা যদি কোনো ভিডিও আপলোড দিই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। তো এটা হচ্ছে ড্রয়িংটা যদিও এক্সচেঞ্জ হয়েছে, মানে এই ড্রয়িং অনুযায়ী কাজ করা হয়নি, পরবর্তীতে কিছু চেঞ্জ করা হয়েছে এই ড্রয়িংয়ে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।